বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে বদলে গিয়েছে ছাব্বিশ হাজার মানুষের জীবন। চাকরি বাতিলের এই ঐতিহাসিক রায় শোনার পর থেকেই স্কুলে দেখা যায়নি অনেক শিক্ষক শিক্ষিকাদের। কেউ কেউ লজ্জায় স্কুল ছেড়ে চলে গেছেন, আবার কেউ হতাশায় ভুগতে শুরু করেছেন। এই পরিস্থিতিতে সবথেকে বড় প্রশ্ন এখন, যাদের চাকরি গেল তারা কি আদেও স্কুলে আসতে পারেন? সূত্রের খবর, এই সব প্রশ্নের উত্তর দিয়েছে বিকাশ ভবন। স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা সাফ সাফ জানিয়েছে যে সুপ্রিম কোর্টের রায়ের পর চাকরি আর থাকছে না, এটা একেবারেই নিশ্চিত। তবে বিকাশ ভবন জানিয়েছে, চাকরি বাতিলের পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে এবং শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের হাতে চাকরি বাতিলের চিঠি পৌঁছানো পর্যন্ত তারা চাইলে স্কুলে আসতে পারেন। সেক্ষেত্রে তাদের এই সময়ের বেতন পেতেও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবে যদি কেউ নৈতিক বা সামাজিক কারণে স্কুলে যেতে না চান, তবে সেই বিষয়ে স্কুল শিক্ষা দপ্তরের কিছুই বলার নেই। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই বিষয়ে বলেছেন, মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন তাতে শিক্ষকদের কি করণীয় কি নয় সেটা তিনি স্পষ্টভাবেই জানিয়েছেন। আমাদের কাছে এমন কোনো তথ্য নেই যে শিক্ষকরা স্কুলে যাচ্ছেন না।